মায়ের সাথে তারেক রহমানের আবেগময় মুহূর্ত দেখে এবার মুখ খুললেন মাওলানা মিজানুর রহমান আজহারী। সম্প্রতি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মাকে কাছে পেয়ে গলায় জড়িয়ে ধরেন তারেক রহমান। এ সময় তারেক রহমানকে হাস্যোজ্জ্বল দেখা যায়। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে। এর মধ্য দিয়ে দীর্ঘ 7.5 বছর পর মা ছেলের সাক্ষাৎ হলো। এদিকে এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী মন্তব্য করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি তার ফেসবুক পেজে লিখেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক। হৃদয় প্রশান্তকারী এক আবেগঘন দৃশ্য। মিজানুর রহমান আজহারীর এমন পোস্ট মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। এদিকে মঙ্গলবার রাত 11:30টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা ছাড়েন খালেদা জিয়া।